এই প্রথমবার ঠাকুরের মন্দিরের ভেতরে বসে ঠাকুরের ভোগ খেলাম।
এটা সবে স্টার্টিং, যাওয়ার দিন আরো ভর ভর কে শপিং হয়ে গেছে, সির্ফ মিষ্টি।
আটকাচ্ছেই না।
Hello everyone, welcome back to our channel Daily Duo with Sanchita and Gaurav. তো আজকে পুরীতে আমাদের সেকেন্ড দিন, আর আজকে আমরা প্রথম কাজ যেটা আমাদের আজকে হলো, যার জন্য আসা, জগন্নাথ মন্দির দর্শন করতে যাওয়া।
যার জন্য পুরীতে আসা।
জগন্নাথ মন্দিরে পুজো দিতে যাবো আমরা সবাই। সবাই এই মুহূর্তে আমরা অটোতে উঠলাম, এখন যাচ্ছি মন্দিরের দিকে। দাদু, আমি, দাদু তাকাও এদিকে। সব মেনলি দাদুকে নিয়ে আসার উদ্দেশ্যটা আমার আরো ছিল যে দাদুকে একবার ঘুরিয়ে নিয়ে যাব। অনেক দিন, অনেক বছর হয়ে গেছে আমরা আসি না। ওটাও এসেছিল 5-6 বছর আগে, আমি আসিনি। তো এসে যেটা দেখছি পুরী প্রচুর ডেভেলপড হয়েছে। আমরা একটু স্বর্গদ্বার ছেড়ে থাকছি, মেনলি আমরা থাকছি লাইট হাউস, লাইট হাউসের থেকে 500 মিটার অ্যারাউন্ড। আমরা পুরীর মন্দিরের সামনের রাস্তায় এসে গেছি। দেখতে অসাধারণ লাগছে, এত ভালো লাগছে। এখানে ওয়েদারটাও যেমন আছে, পরিষ্কার আকাশ, রাস্তাঘাটে লোকজন, খুব ভালো লাগছে দেখতে। আমরা এসে গেছি মন্দিরের মোটামুটি সামনেই এসে গেছি। আমাদের পশ্চিম গেটে যেতে হবে। আমাদের যে পূজারি আছে সে বললো আমাদের পশ্চিম গেটে এখন যেতে। তো বউ বোন সবাই হাঁটছে। খুব সুন্দরভাবে সাজানো গোছানো পরিষ্কার পরিচ্ছন্ন মন্দিরের আশেপাশে লোকজন আছে, কত রকম এখানে ঘর করা আছে। আসলেই যেন মনটা শান্ত হয়ে যায়, খুব ভালো লাগছে দেখতে। এখানে পরিবারের সবাই দাঁড়িয়ে আছে গাছের ছাওয়ার নিচে। অ্যাকচুয়ালি রোদটা প্রচুর, অনেকক্ষণ হেঁটেওছে এরা, তো এখন দাঁড়িয়ে আছে। এখানে ওয়েস্টেজের যত জিনিসপত্র এটাই সবাই ফেলছে। আপনাদেরও কাছে একটা রিকোয়েস্ট থাকলো, যখনই আপনারা কোথাও যাবেন, হয় নিজেদের স্টেট বা অন্য স্টেট, জায়গা সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করুন। সমাজ ভালো থাকবে, সব সুস্থ থাকবে। এখন একটু ফটো সেশন হবে, কারণ মন্দিরের ভেতর তো ফোন নিয়ে যাওয়া যাবে না। হ্যাঁ, এখানে ফ্রিতে শুজ, মোবাইল সব রাখা যাবে। সবাই দাঁড়িয়ে আছে এখন, জুতো, ফোন, দাদু দাঁড়িয়ে আছে ফটো তুলবে বলে। মন্দিরের গেটে আমরা ঢুকবো। এই জাস্ট আমরা পুজো দিয়ে বেরোলাম। ভিড় ছিল না খুব একটা, কিন্তু ঠাকুরের ভোগ চড়ছিল বলে একটু ভিড় জমা হয়ে গেছিলো। ওই টাইমেই আমরা লাইনে দাঁড়িয়েছিলাম। এমনি খুব ফাঁকা ছিল, ওয়েদার খুব ভালো, পুজোটাও ভালো মতো দিয়েছি, ইভেন ভোগও খেয়েছি। ঠাকুরের মন্দিরের পাশে যে ভোগের ডিপার্টমেন্ট আছে, যেখানে ভোগ দেয়, ওখানেই বসে আমরা সবাই মিলে ভোগ খেয়েছি।
এই প্রথমবার ঠাকুরের মন্দিরের ভেতরে বসে ভোগ খেলাম, খুব ভালো লেগেছে, সবাই মিলে দারুণ লেগেছে। তোমরাও আসলে খেতে পারো।
ওর সাথে আমার প্রথম, ওর সাথে আমি প্রথমবার বিয়ের পর প্রথমেই ঠাকুর।
হ্যাঁ, বিয়ের পর
আমরা যখন এসছিলাম ওই টাইমটা যেমন ছিল পুরীর মন্দির, এখন টোটালি চেঞ্জ।
পুরো।
যারা আশা করি 5-6 বছর আগে এসছো, তারা যদি এখন আসো, এসে চিনতেই পারবে না মন্দিরের আউটসাইডটা কি হয়ে গেছে। জাস্ট অসাধারণ হয়ে গেছে। আমাদের ব্লগে তো পুরোটাই থাকবে যে আউটসাইডটা কেমন দেখতে বা কিছু।
হ্যাঁ, ভেতরে তো অ্যালাউ নেই, নাহলে দেখাতাম।
ভেতরে অ্যালাউ তো নেই, তো আমরা সব দেখেই গেছিলাম। আবার দেখা হচ্ছে। তো আমরা এই মুহূর্তে একটু বেরিয়েছি, এখন বাজে 5টা আর বৃষ্টি শুরু হয়ে গেছে।
আর শুরু হয়ে গেছে বৃষ্টি,
আমরা তিনজনই মেনলি বেরিয়েছি, বাকি সবাই রেস্ট নিচ্ছে ঘরে। তোমাদের দেখাচ্ছি একবার সামনের ভিউটা যে কি অবস্থা হয়ে আছে এখন। একবার ওয়েদারটা দেখো, দেখলে বুঝতে পারবে তোমরা। এতটাই হাওয়া দিচ্ছে যে ঢেউগুলো পর্যন্ত কেটে যাচ্ছে। বৃষ্টি কন্টিনিউ পড়ছে, এখনো পড়ছে। এই যে এনারা দুজন, ইনি বৃষ্টি বাঁচাচ্ছে নিজেকে। আমরা এখন হাঁটতে বেরিয়েছি, একটু বৃষ্টিও ভেজা হোক।
সমুদ্র ওখানটা যাচ্ছি, দেখাচ্ছি তারপর।
আমরা যাব সমুদ্রের ওখানটা গিয়ে তোমাদের দেখাচ্ছি। এখন এসে গেছি আমরা সমুদ্রের সামনে। যেটা তোমাদের বলছিলাম, এই মুহূর্তে এতটাই হাওয়া দিচ্ছে, মানে সব জায়গা থেকে মনে হয় হাওয়া হচ্ছে, এত হাওয়া বেরোচ্ছে। এই যে এদের ছাতা খোলার চেষ্টা চলছে, খুলেছে, এর অবস্থা দেখো, পারছে না, ছাতা রাখতে পারছে না, এত বৃষ্টি হচ্ছে। বৃষ্টির থেকে বড় হাওয়া এত হচ্ছে, বৃষ্টির ফোঁটা গায়ে কম পড়ছে, হাওয়াতে কেটে।
তো এত বৃষ্টি, হ্যাঁ এত বৃষ্টি, বৃষ্টি থেকে হাওয়া মারাত্মক, আমরা দাঁড়াতে পারছি না, ছাতা জামা সব উল্টে যাচ্ছে।
আর সি বিচে থাকতে পারিনি। বলে তো ব্যাপারটা বলে দাও। ও বাহ,
তো ওখান থেকে চলে এলাম, এসে এখানে একটা টেম্পল আছে, এই টেম্পলটা দেখছি সবাই টুরিস্টরা ভিজিট করছে, আমাদের একদম হোটেলের পাশেই।
এই যে আমাদের পেছনে
তো আমরা ভাবলাম বৃষ্টিও পড়ছে, আমরা তাহলে দেখে আসি কি আছে। মনে হচ্ছে বিপত্তারিণী লেখা আছে, বিপত্তারিণী চণ্ডীবাড়ি।
এই হলো টেম্পল যেখানে আমরা যাচ্ছি। খুব সুন্দর, দূর থেকে দেখেই খুব ভালো লাগছিল। তার মধ্যে বৃষ্টিও এত হচ্ছে, একবার ঘুরেই আসি টেম্পলটা। তো আমরা ডে 2-তে এখন স্বর্গদ্বারে আছি। আর পুরীর এখানে আসা মানেই হলো মাছ ভাজা, সব রকম আইটেম যে পাওয়া যায়, এই জিনিসগুলো দেখার জন্যই মেনলি আসা। অনেক জিনিস আছে, প্রচুর জিনিস, সব রকম পাবে এখানে ভাজা, যা যা মাছ, মাংস, ক্র্যাব, স্কুইড সব আছে, পমফ্রেট সব কিছু আছে। পরপর দোকান লাগানোই আছে। সন্ধ্যা আরতি দেখছি, পুরীর সন্ধ্যা আরতি।
প্রচুর মানুষ ভিড় করে দেখছে। সমুদ্র আরতি দেখার জন্য দাঁড়িয়েছিলাম, আর সমুদ্রের পুরো স্রোত এসে ভিজিয়ে দিয়ে চলে গেছে। বিশাল বড় বড় ঢেউ আসছে আরতির সময়।
সন্ধ্যা আরতির মেন যে রিচুয়াল আছে সেটা হচ্ছে এই মুহূর্তে।
এটা প্রতিদিন সন্ধ্যাতেই হয়, সন্ধ্যে 6:30 থেকে শুরু হয়। একদম স্বর্গদ্বারের সোজাসুজি বিচে নামলেই এটা দেখতে পাওয়া যাবে। আর শান্তির জল সবার মাথায় ছিটিয়ে দেওয়া।
এটা অতুলনীয় দৃশ্য, খুব ভালো লাগছে, খুবই ভালো। সবাই জড়ো হয়ে গেছে। আগুনের তাপের জন্য এখন আসছে সবার কাছে। আমরা সবাই আগুনের তাপ নিয়েছি একবার, আবার আসছেন পুরোহিত মশাই, আগুনের তাপ নিয়ে দিয়ে গেলেন। এই করে আমাদের সন্ধ্যা আরতি শেষ হলো।
সামনেই আইসক্রিম। এই বল, দুদিন হলো আইসক্রিম খাওয়াইনি এখনো।
হ্যাঁ হবে, হয়তো বসেও গেছে ওরা।
অবভিয়াসলি তো এখান দিয়ে আইসক্রিম খাওয়াই যায়। এখন গাঙ্গুরাম সুইটসে ঢুকছি, এখানকার কিছু অথেন্টিক মিষ্টি নেব। যেমন বৃষ্টি একটা নাম বলো খুবরি, আমি খাইনি কখনো ওটা। ছানা পোড়া আর এটা খুবরি,
এটা হচ্ছে ছানার মিষ্টি, মানে একদম চমচম টাইপের যেটা থাকে ওটা একদম শুকনো।
এটা কি তোর ফেভারিট?
হ্যাঁ, এটা আর ফুগরি। আর এই
তার মানে এটা একদম ক্যারক্যারে মিষ্টি হবে।
নো মিষ্টি।
ওখান থেকে মারপিট করে বৃষ্টি ফাইনালি খুশি, ওর নাকি হাসি আটকাচ্ছেই না।
এটা সবে স্টার্টিং, যাওয়ার দিন আরো ভর ভর কে শপিং হয়ে গেছে, সির্ফ মিষ্টি।
শপিং তো কন্টিনিউ চলছে, শপিং কন্টিনিউ চলবে। শাড়ির দোকান আমার ফেভারিট, কিছু তো একটা নেবই কনফার্ম, বাট কি নেবো বুঝতে পারছি না।
সঞ্চিতা দি বলো কোনটা চাই, আমি কিনে দিচ্ছি।
এটা তো সব থেকে বড় মিথ্যা কথা, ও আমাকে শাড়ি কিনে দেবে তাহলেই হলো। ফেমাস বাসন, মা বাসন কেনাকাটি করছে, অলরেডি কেনা হয়েছে,
শাড়ি। গাইজ, এটা কি আমাদের কেনা উচিত?
আরো আবার একটা হচ্ছে স্টিম মোমো। আয় নিয়ে যা।
তো আমরা এখন ফিরছি হোটেলে। আজকে রাতের ডিনারটা হোটেলেই হবে, কারণ দাদু আমাদের সাথে আজকে বেরোয়নি। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পুরীর পার্ট 3-তে। Till then, tata.